বাবা মায়ের পিণ্ড দান করতে গিয়ে গোয়ায় বারো বৎসর আগে মারা যাওয়া এক ব্যক্তিকে হঠাৎ দেখে চিনতে পেরে কান্নায় বুক ভাসাচ্ছেন প্রশান্ত কোলের স্ত্রী ও ছেলে মেয়েরা। এগিয়ে না পেয়েছি আমরা আছি বর্তমানে আপনার ফোনে আপনার মনে বন্ধ করলেন প্রশান্ত কোলে প্রায় থেকে থেকে বছর আগে বাড়ি বের হয়েছিলেন বাবা মা ও পূর্বপুরুষের আত্মার শান্তির কামনার উদ্দেশ্যে গিয়েছিলেন গয়া সেখান থেকে নিখোঁজ হয়ে যান প্রশান্ত আর তারপরই বাড়ির লোকের কাছে খবর আছে তিনি মারা গেছেন তাই বারো বছর পূর্ণ হওয়ায় বাড়ির ছেলে মেয়েরা তর্জোড় করছিলেন হিন্দু শাস্ত্র মতে শ্রাধ্য শান্তির কাজ হঠাৎ সেই বারো বছর হারিয়ে যাওয়া প্রশান্ত কোলেকে শুধু সোশ্যাল মিডিয়ায় দেখতে পান বাড়ির লোক তিনি রাস্তায় পথ হারিয়ে পথ মতো ঘুরছিলেন বিভিন্ন শহরে খুঁজে পাচ্ছিল না তার বাড়ির ঠিকানা হঠাৎ সোশ্যাল মিডিয়ায় দেখতে পাওয়া যায় একটি সংস্থার চুল দাড়ি পোশাক পরিচ্ছদ আর তারপরেই আসল রূপ বেরিয়ে আসায় চিনতে পারেন বাড়ি ও গ্রামের লোক যোগাযোগ করা হয় ও স্বেচ্ছাসেবী সংস্থার সাথে সন্ধান পাওয়া যায় প্রশান্ত কোলে সোশ্যাল মিডিয়ার জন্য অনেক কিছুই সম্ভব তা আরও একবার প্রমাণ করে দিল প্রশান্তের এই ভিডিও বাড়ির লোকের কাছে মারা যাওয়া ব্যক্তি ফিরে আসছেন বাড়িতে বারো বছর ধরে অনেক দুঃখ কষ্ট আঁকলে ধরে বুক ভাষাত ছিলেন ওনার স্ত্রী আভা করে এতদিন ধরে গুমরে গুমরে কাঁদলেও হঠাৎ তার স্বামীকে সোশ্যাল মিডিয়া দেখতে পাওয়ায় আনন্দে কেঁদে ফেললেন আভা সকলের কাছে কাতর জানান তার স্বামীকে তার কাছে ফিরিয়ে দেওয়ার জন্য কি বললেন বাড়ির লোক চলুন শোনাবো আপনাদের বলছি আপনার কে হচ্ছেন উনি আমার স্বামী আপনি কি চাইছেন এখন আমি ওকে এখানে আনার জন্য বলছি আচ্ছা আপনার নাম আভা কোলে আভা কোলে আচ্ছা ঘটনাটা কি হয়েছিল মানে কখন থেকে নিখোঁজ ছিল 12 বছর নিখোঁজ উনি কোয়াতে গিয়েছিলেন হুম তো কোয়াতে থেকে параপতি উসের সঙ্গে গিয়েছিল ট্যুরের সাথে সেখান থেকে নিখোঁজ হয়ে গেছে আচ্ছা আর খুঁজে পাওয়া যায়নি তখন খোঁজাখুঁজি হয়েছিল তারপর পাওয়া যায়নি কতদিন আগে বারো বছরে নেক্সট মান্থ হলে বারো বছর পূর্ণ হবে আচ্ছা বয়স কত হবে আপনার প্লাস থানায় কোনো মানে কোনো লিখিত অভিযোগ বা হয়েছিল ডায়েরি করা হয়নি তো জানানো হয়েছিল সেটার ডকুমেন্টস আছে আমাদের কাছে আচ্ছা তারপর থেকে কি আর মানে খোঁজ খবর পাওয়া যাচ্ছে না কোনো রকম খোঁজখবর পাওয়া যায় না এবং লিগালি যে বারো বছরের ক্রিয়াকর্ম করা হয় আমরা সেই ব্যবস্থাই করছিলাম তো হঠাৎ করে ভিডিওটা সামনে আসে ভিডিও বলতে একটা ইউটিউবে কোনো ওয়েলফেয়ার সোসাইটি তারা কাজ করে যে কটুপথারীদেরকে যারা ঘুরে বেড়ায় তাদেরকে জাস্ট ড্রেস আপ করায় এবং তারাকে সেইভাবে ওখানেতে খাওয়া দাওয়া করিয়ে ছেড়ে দেয় সেইভাবে হয়তো ওয়েলফেয়ার সোসাইটি ওইভাবেই ড্রেস আপ করিয়েছিল ওখানে খাওয়া দাওয়া করিয়েছে এবং ওদের কথা মতো ওখানেতে ওরা ছেড়ে দিয়েছে এবং আমরা কোন জায়গায় ছিল সেটা ওদের সাথে যোগাযোগ করে জানতে পারি ওটা নয়ডার কোনো রাস্তাতে তো এখন আর তারা বলছে যে আমরা তো ছেড়ে দিয়েছি তো আমরা আর সেইভাবে কোনোভাবে পাবো না হয়তো কিন্তু আমরা কিভাবে পাবো তাকে আর খুঁজে পাচ্ছি যেহেতু আপনারা চিনতে পেরেছেন বা এখন আপনারা চাইছেন এখন এখন চাইছি যে ওকে খুঁজে পাওয়া যায় যেন কোনোভাবে হেল্প কারণ সবাই করে ওই জায়গায় তো আমরা কিভাবে পৌঁছাবো বুঝতে পারছি না কোনো এক্সাক্ট লোকেশন তো আমাদের জানা নেই তাহলে ওই জায়গাটাতে পৌঁছানোর উপায়টা আমাদের জানা যায় মানুষটাতে পাই সেজন্য সবাই যদি হেল্প করে খুব ভালো হয় আচ্ছা ওনার বয়স কত হবে মোটামুটি সিক্সটি প্লাস হবে তো সেরকমভাবে এখন জানা নেই সিক্সটি প্লাস আপনি কে হচ্ছেন ওনার আমি বৌমা আচ্ছা নাম রিনা কোলে আচ্ছা কি হয়েছিল ঘটনাটা ঘটনাটা ওই ইয়ে গোয়া হ্যাঁ গোয়া গিয়েছিল গোয়া যাওয়ার পর দিন কত পরে শোনা গেল যে ওকে পাওয়া যাচ্ছে না হুম আচ্ছা কতদিন আগে আর ওই তো বারো বছর পূর্ণ হচ্ছে আচ্ছা চৈত্র মাসেই গেছিল তো চৈত্র মাসে ঠিক আছে আপনার নাম অনিল নন্দী